আজও যখন আমি বাড়ি থেকে বের হব, আমার বাচ্চা মেয়েটা এক সাইডে এসে জড়ায় ধরে মাথাটা বুকের সাথে লাগাইয়া কান্না কান্না বাপ নিয়ে বলে, আব্বু আজকে তোমার মাহফিল কর। বললাম, মাগো পদ্মার ওই পার, আব্বু তুমি আসবা কি আসবা না? আমি বললাম, কেন রে মা? মেয়েটা ডাক দিয়ে কয়, আব্বু তুমি না আসলে আমার ভাল লাগে না, তুমি না আসলে আমার ঘুম ধরে না। ভাই গো, যাদের মেয়ে বাচ্চা আছে তারা জানেন মেয়েরা বাবার কত দরদি হইয়া যায়। এই মেয়েটার আমি ডাক দিয়ে বললাম, আম্মু ইনশাল্লাহ আসবো, তুমি আমার অপেক্ষায় থাইকো। মেয়েটারে বিদায় দিয়া বিদায় নিয়ে চলে আসলাম। কিন্তু গাড়ির মধ্যে ওঠার পর চিন্তা আসলো, এই যে আমার মেয়ে আমার অপেক্ষায় রইল, এমন হইতে পারে আমি আর জীবিত বাড়িতে নাও যাইতে পারি, আমার লাশ বাড়িতে যাইতে পারে। আমার নাকে কানে তুলা দেখে, আমার চোখ মুখ বন্ধ দেখে, আমার নিতের দেহ মরদেহ বাইরে পড়া দেখে, আমার মেয়েটা চিল্লে হয়তো বলতে পারে, আম্মু আব্বু কেন কথা বলে না? ভাইজান, এই দৃশ্য কিন্তু এই অবস্থা তোমার আমার সামনে অপেক্ষা করতেছে। কাজী এখনো সময় আছে, তিন গুণে গুণান্বিত যারা তাদেরকে বন্ধু ভাবে। এবার হুসাইন আহমদ মাদানীর পক্ষের এই বন্ধুটা মুরব্বী কান্দার ডাক দিয়ে বলে, বাবা হুসাইন আহমদ রে, তোমরা জীবিত অবস্থায় চিনছো কি চিনো নাই জানি না, বাবারে আমি নিজের চোখে দেখছি আল্লাহ পাক তার এই গোলামকে এত মহব্বত করে। আল্লাহর বান্দা যখন আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ তার ডাকে জবাব দিয়ে দেয়। বাবারে, তিন গুণ গুণান্বিত অর্জন করেছি আমি তার কাছ থেকে। আমি তার সাথে যতদিন ছিলাম তারে দেখলে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা মনে হয়ে যাইত। দ্বিতীয় নম্বর জ্ঞান বাড়ত, তৃতীয় নম্বর পরকাল, আমার পরকালের কথা স্মরণ হইয়া যাইত। ও বাবা, তোমাদের কি বলি, কোন এক রাত্রে আমি সফর সাথী ছিলাম, উনি তাহাজ্জুদ নামাজ আদায় করে, উনি 12-13 তাসবিহ আদায় করতেছিলেন, আল্লাহু আল্লাহু জিকির যখন করতেছিলেন, আমি দেখলাম যে ঘরে ছিল ওই ঘরের চালটা আল্লাহ বলার সময় উপরে উঠে, হু বলার সময় নিচে নেমে যায়। আবার যখন আল্লাহ বলে তখন ঘরের সাইডের বেড়া নড়ে উঠে। বাজান, এই কথাটা যত প্রচার হবে, অনেক ভাইরা আছে গাল গপ্প মনে করতে পারে। বাজানো, অনেক ওলি আল্লাহ পছন্দ করে না। আমি বলবো এটা কিন্তু একচেটিয়া আপনাদের একটা শয়তানি বাহানা। ওলি আল্লাহ আপনার কাছে ভালো নাও লাগতে পারে, ওলি আল্লাহ নাই এ কথাটা বলবেন না। ওলি আল্লাহ আছে বিদায় দুনিয়া ঠিকই আছে, যেদিন ওলি আল্লাহ থাকবে না সেদিন কিন্তু দুনিয়া টিকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, আমার ভাইরা, সাইবার ডাক দিয়ে বললেন, ওগো তলাবে আজিজ, হোসেন আহমদ মাদানীর অন্য কোনো ক্লেম নাই। আমি যখন এই দৃশ্যটা দেখছি তখন আমি আল্লাহু আকবার বলে আল্লাহর বরত্ব ঘোষণা করছি। হোসেন আহমদ মাদানী আল্লাহকে ডাকা বাদ দিয়া আমারে জড়ায় ধরে চোখের পানি ছাড়িয়া কাঁদে আর ডাক দিয়ে বলে, ভাইয়া যা দেখছেন দেখছেন, আল্লাহর সাথে আমার কি সম্পর্ক, কি পর্দার তাল্লুক মা আল্লাহ। ভাইয়া এটা যেহেতু আপনি দেখে বলছেন, ভাইয়া এটা আপনি আর কারো কাছে বলবেন না, আমি মরার আগ পর্যন্ত বলবেন না, এটা বললে আমার আমলের ক্ষতি হয়ে যাবে। বাজানো হক্কানি উলামা একরামগণ, ওনারা কেরামতি জাহির করতে চায় না। পাশেই আছে আব্দুল গাফফার দামাত বারকাতুল আলিয়া, তারই আবার এক পাশে আছে আমার হযরত আমার পীর মুর্শিদ শাইখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি। অত্যন্ত লখতে জিগার মানুষ ছিলেন, খাস শাগরেদ ছিলেন আল্লামা ইসমতুল্লাহ কাসিমি দামাত বারকাতুল আলিয়া। বাজানো এরকম অনেক বুজুর্গ আছে, বাহির দিয়ার হযরত উলামা একরাম আছে। এরা বন্ধু ফরিদপুর শহরের অনেক উলামা একরাম আছে, চিনছে তারা, পাইছে তারা, চিনি নাই তারা, পায় নাই তারা। আমার বন্ধুগণ আবারও বলি, তিনটা গুণ যার মধ্যে দেখবেন তাকে আপনি ওলি আল্লাহ বলে মেনে নেবেন। তার কাছে থেকে, তার সান্নিধ্যে থেকে আপনি আল্লাহ পাকের গোলাম ইবাদতকারী হইয়া যাবেন। আরে বাবাজি, নাম্বার এক, যাকে দেখলে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা মনে হয়। আমার বন্ধুগণ, নাম্বার দুই, যার সান্নিধ্যে থাকলে এলেম অর্জন হয়, জ্ঞান বাড়ে। নাম্বার তিন, যার সাথে সম্পর্ক করার দ্বারা অফিল আখিরাতি হাসানা, আখিরাতের সৌন্দর্য, আখিরাতের আমার বাইরা জয়লাভ হইয়া যায়, আখিরাত সুন্দর হবে।
এই উলামাদের সাথে আপনি সম্পর্ক রাখবেন রে বাবা, আর কোন লম্বা নয় রে বাজান। এক কথায় চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়া, সাবেরিয়া, যত হক্কানি উলামা একরাম আছেন, কি সরমনাই, কি উজানি, কি রসুলপুর, আমার বন্ধুগণ, কি ঢালকানগর, এরকম ইত্যাদি যত হকের দাওয়াত পাবেন আমার ভাইরা সব জায়গায় আপনারা যাবেন। কারণ আর অনৈক্য হইয়েন না। কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসা ডালা প্রাচীরের মতন ঐক্যবদ্ধ হইয়া যান। আমরা যদি আল্লাহ পাকের ইবাদতকারী হইয়া দল মত নির্বিশেষে আমরা যদি এতারাজ আমার ভাইরা ইখতিলাফ ইশকাল সব বাদ দিয়া যদি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আসতে পারি, আল্লাহর কসম কোন রামবাম চ্যাটার্জি বাংলার জমিনে হক্কানি আলেমদের দিকে আঙ্গুল উঁচু করে চোখ বড় করে তাকাবার সাহস পাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? কাজেই বাদান এক থাকা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আমার বাইরে এই আয়াতটার আমল করা এটাও কিন্তু ইবাদত। আর ইবাদত করার জন্য আমাকে আপনি বানাইছে কে? বাজান, এই জন্য আমি আপনাদের কাছে এক মিনিট একটা আবদার করব, এই ইবাদত যেন নিয়মিত করতে পারি বাবা। এই এলাকার এই দাদপুরের এই ছেলেরা, এই গ্রামের প্রাণপ্রিয় মুরব্বী বাবারা অত্যন্ত মুজাহাদা করে একটা মসজিদের ব্যবস্থা করছে। এই মসজিদের বারান্দার কাজের জন্য আল্লাহর কুদরতি কদমে ঠিক ঠিক ভাবে ইবাদত সেজদা দেওয়ার জায়গার জন্য বাজানো আল্লাহর হুকুম ইবাদত করার জন্য যাতে একটু সহজ হইয়া যায়। এই মসজিদের বাইতুল্লাহ আল্লাহর ঘরের সৌন্দর্য বৃদ্ধির লক্ষ্যের কারণে বাদান ছোট্ট একটা আবদার করব, পারলে দিবেন, না পারলে না দিবেন, যে যেখানে আছেন সেখানেই থাকবেন। এই হাজারো লক্ষাধিক মানুষ রে বাবা, আপনারা যদি 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 300 টাকা, 50 টাকা, 1000 টাকা যদি আপনি মসজিদে দান করেন, দশের লরি একের বোঝা, কাজটা হইতে যে হয়ে যাবে একেবারেই সোজা। আমার বাইরের জন্য পারলে দিবেন, না পারলে না দিবেন, কিন্তু আপনি উঠে যাবেন না বাজান। এই মসজিদের কাজের জন্য ছাত্র ভাইরা, স্বেচ্ছাসেবক বাবারা, ওনারা আপনাদের কাছে একটা ব্যাগ নিয়ে যাবে।